One two আমরা ওয়ান টু থ্রি বলছি।
তো হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো ভিলেজ গার্ল মানাবিতে চ্যানেলকে চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি আমরা পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে এসে খুব মজা করলাম। কালকে এসেছিলাম, কালকে ছিল অনুষ্ঠান, তো আজকে যাব। খুব বাইরে বৃষ্টি পড়ছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গাইস, বাইরে বৃষ্টি পড়ছে আর লোকজন কি খেতে দিচ্ছে, আর বৃষ্টির ওখানে খাওয়া দাওয়া চলছে।
রান্না করা গেল।
যে রান্না হচ্ছে এখানে, এই যে দেখো খুব প্রচুর মুষলধারে বৃষ্টি। আমরা আছি ঘরে বসে, আমি স্নান করলাম, স্নান সেরে দেখি যে বৃষ্টি পড়ছে খুব। রান্না হচ্ছে এখানে মাংস কষা, আর এগুলা সবগুলো আমার খাবে, আমরাই খাবো। দেখ মাছ, ছোট মাছ আছে, এই যে পাঁপড় ভাজছে, এই যে এটা মানে মাছের ঝোল। আর দেখো পাঁপড় ভাজা করছে, আর ওইদিকে পেঁয়াজ কাটছে, এই যে একটা সবজি দেখো, ভালো করে দেখাতে পারছি না, যখন খাবো তখন তোমাদেরকে সবাইকে দেখাবো। তো এখন আছি আমরা ঘরে বসে। এই যে দেখো দিদি, এই যে দেখো, এই যে সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। এই যে দেখো, এই যে সবাই ঘুমোচ্ছে। এই যে নারায়ণ দা,
দেখো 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 মুখ। ইস, দেখো।
এটা ভিডিও হওয়া রয়েছে, পরে দেখবে।
এই যে দেখো সবাই তিন এক দুই তিনজন ঘুমাচ্ছে, আর এখানে একজন মানে পাকাতে।
ওই যে উঠেছে
আর ওই পাশে এই এই যে এই বড় পিসিমণি ঘুমাচ্ছে, আর ওখানে তো আমার মা ছিল, বম্মা ছিল, তারপর আরো বম্মা ছিল। তো দেখো, আর আমরা এখানে করেছি ভিডিও। তো এই জায়গাটা আমাদের ভালো লাগলো, তাই আমরা এখানে ইয়ে করছি, ভিডিও করছি। দেখা দেখাচ্ছি তোমাদের কেমন বৃষ্টি হচ্ছে। দেখো মুষলধারে, বাইরের ভিউটা দেখো, মুষলধারে খুব বৃষ্টি পড়ছে।
বাইরে যা,
এই যে উপরে এসে ত্রিপল দেওয়া। এই যে দেখো আকাশের পরিস্থিতি, এখানে একটা কড়াই। এই যে দেখো সব জামা কাপড় এখানে, জামা কাপড় গুলো সব এখানে। দেখো মুষলধারে খুব বৃষ্টি পড়ছে। তো পরে দেখা হচ্ছে। তো এই যে একজন উঠে গেছে, একজন উঠে গেছে। কারেন্ট এখানে আছে। তো তোমাদের যেখানে যেখানে কারেন্ট নেই তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। তো আমি জানতে চাই যে কারেন্ট নেই সেখানে সেখানে। এই যে খাচ্ছে সবাই, এখানে খাচ্ছে হচ্ছে আমার।
কারা কারা এরকম আবহাওয়া ভালো লাগে,
কার কার এরকম আবহাওয়া বৃষ্টি ভালো লাগে তো কমেন্টে অবশ্যই জানাও। আর এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, ভালো লাগে like comment and share and subscribe করো।
তাহলে লাল না দেখায়।
তো দেখো।
এই যে একটা পিসিমণি কইবান গিয়েছে, এই যে মুখটা দেখো। তো আমরা দেখো ঘরের ভিতরে আছি, তো বাইরে যাব না কারণ মুষলধারে বৃষ্টি পড়ছে। আর এখানে হচ্ছিল কালকে কীর্তন, তো অনুষ্ঠান ছিল কীর্তন, আর পিসিমশাই ছিল, কেউ ভিডিও করছে, তো বলছিল কে কে, তাই বললাম যে ভিডিও করছি। দেখো সুন্দর মৌসুম, বাইরের দিকটা তো খুব। তো আজকের ভিডিওটা এরকম বন্ধুরা, তো কার কার এই ভিডিওটা ভালো লেগেছে like comment share and subscribe করতে অবশ্যই দিও। তো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।